আমি।
হ্যাঁ, তুমি কোথায় যাবা? কোথায় যাবা তুমি?
আমি নানু বাড়ি যাব।
নানু বাড়ি যাবা? কবে যাবা?
আমি একটু পরে যাবো নানু।
একটু পরে নানু বাড়ি যাবা?
না, একটু দেখে না।
হুম।
আমি শুধু না।
হুম। কে কে যাবে নানু বাড়ি?
আমি সবাই নেই।
সবাইরে নিয়ে যাবা? কে কে যাবে?
আমি আমি হচ্ছে
ঠিক আছে। আর কারে নিয়ে যাবা?
আমি টয় টয় নিয়ে যাবো।
কোলে কোলে করে নিয়ে যাবা? ও আচ্ছা। কে কে যাবা?
আমি বাবু দিদি যাবো, তখন যাবো।
বাবু দেখতে যাবা?
আমি তখন যাবো, বাবু দিদি যাবো।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে,
নানু বাড়ি যায় কি মামার কোলে উঠবা?
না, আমি আমি বাবু না।
ও তুমি বাবু, সে তুমি বাবু দেখেই তো কোলে উঠবা।
নানু বাড়ি বাবু।
নানু বাড়ি বাবু আছে? কই?
আমার একটা বাবু আছে, একটা বাবু আছে, কান্দে।
কান্দে? ও বাবু কান্দে না?
পেটে ব্যথা।
পেটে ব্যথা করে বাবু, তাই?
আমার পেটে ব্যথা হয় না, আমার পেটে ব্যথা বাবু।
তোমার পেটে ব্যথা করে না?
না।
ওই বাবুর পেটে ব্যথা করে?
হ্যাঁ।
ও
বাংলাদেশে পেটে ব্যথা জানে না বাবু।
ও মানহার পেটে ব্যথা করে?
না।
তাহলে মানহার ভাইয়ার পেটে ব্যথা করে? ও সেজন্য কান্না করে?
হ্যাঁ। আমি যাবো না, আমি টয় টয় নিয়ে যাবো।
তুমি কোলে কোলে নিয়ে যাবা?
হ্যাঁ। আমার বাসাতে।
আচ্ছা, এখন ওঠো তুমি। উঠবা না এখন? এখন কি ঘুম থেকে উঠবা না আরো ঘুমাবা? হুম? ঘুমের থেকে উঠা কত কথা।